লিগ্যাল সাপোর্ট বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো যে আপনার নামে মামলা হয়েছে কিভাবে, কিভাবে জানবেন। অর্থাৎ এত পরিমাণ কল আসে যে আসলে আমার নামে মামলা হওয়ার কথা, আমি জানবো কি করে, এই মামলা হলে জানবেন কি করে, এই ধরনের হাজার হাজার কোশ্চেন আমাদের কাছে আসেন, যেটার আনসার প্রকৃতপক্ষে আমাদের কাছেও ভালো করে নেই। তবে মামলা হয়েছে কিভাবে, কোথায় হতে পারে, এই বিষয়টার উপর ডিপেন্ড করে আমি আপনাদেরকে আনসারটা দিয়ে দিচ্ছি। মামলা হলে জানবেন কি করে। প্রথমত আপনারা যদি ভাবেন যে আপনাদের নামে মামলা হয়েছে কিনা এটা জানবেন কি করে, তাহলে প্রথমত আপনি টার্গেট রাখতে হবে আপনার যে শত্রু আছে সেই শত্রু কোথায় থাকে। সাপোজ আমি ঢাকায় থাকি, আমার শত্রু ঢাকায় থাকে, আমার শত্রু হয়তো আমার পাশের বাড়িতে থাকে। এখন পাশের বাড়ি যে আমার শত্রু থাকে তার থানাটা কোনটা, তার যেই থানা সেই থানায় কিন্তু আমি প্রথমত থানায় যেই থানা আছে, এই সংশ্লিষ্ট যে থানা, সেই থানায় কিন্তু একটা সার্চ করব। এই সার্চ করে দেখবো যে আমার নামে বেসিক্যালি কোনো মামলা হয়েছে কিনা। যদি দেখি যে থানায় কোনো ধরনের মামলা হয়নি, সেক্ষেত্রে আমি তারপরে কোর্টে সার্চ করব। কোর্টে কোথায় সার্চ করব? সংশ্লিষ্ট যে কোর্টের যে থানা আছে, অর্থাৎ সাপোজ আমি থাকি কেরানীগঞ্জ থানায়, সেক্ষেত্রে অবশ্যই কেরানীগঞ্জের কোর্টে গিয়ে কেরানীগঞ্জের থানার যে কোর্টটা আছে সেই কোর্টে আমি সার্চ দিব যে আমার নামে কোনো মামলা হয়েছে কিনা। তাহলে কিন্তু আমি জেনে যেতে পারবো যে বেসিক্যালি আমার নামে থানায় অথবা কোর্টে কোনো মামলা হয়েছে কিনা। এখন যদি দেখি যে থানায় এবং কোর্টে কেরানীগঞ্জ থানায় কোনো মামলা নেই, সেক্ষেত্রে এখন আমি কি করব? সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে আমি কোনো ধরনের অফেন্স করেছি কিনা কোনো ঘটনাস্থলে। এখন সাপোজ আমি অফেন্স করতে পারি কোথায়, আমার সাথে মারামারি হয়েছে যাত্রাবাড়ি থানায়। এখন যদি যাত্রাবাড়ি থানায় মারামারি হয়, আমার বাসা কেরানীগঞ্জ, এক্ষেত্রে আমি যাত্রাবাড়ি থানায় আগে ট্রাই করব খোঁজার যে বেসিক্যালি যাত্রাবাড়িতে কোনো মামলা হয়েছে কিনা। যদি থানায় দেখি যে মামলা হয় নাই, তখন আমি কোর্টে আসবো। কোর্টে এসে যাত্রাবাড়ি কোর্টে আমি আবার সার্চ করব সেখানে কোনো মামলা হয়েছে কিনা। অর্থাৎ এই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বাসা অথবা যে আপনার শত্রু তার যে থাকার যে থানা, এই দুইটা থানায় আপনি সার্চ করবেন থানায়, পরবর্তীতে কোর্টে। যদি বাসস্থানে যদি আপনি মামলা খুঁজে না পান, ঘটনাস্থলে দিয়ে আপনি মামলা খোঁজা ট্রাই করবেন। ঘটনাস্থল অর্থাৎ আপনি ধরেন কার সাথে মারামারি করেছেন, কাউকে ভয় দেখিয়েছেন, এই সাপোজ অন্য যে কোনো একটা অপরাধ হতে পারে, এই ধরনের যদি কোনো অপরাধের ঘটনাস্থল জানা থাকে, সেই ঘটনাস্থল দিয়ে কিন্তু আপনারা সার্চ করতে পারেন কোর্টে। বিশেষ করে যখন কগনিজেবল অফেন্স না হয় সেক্ষেত্রে বেশিরভাগই কোর্টে মামলা করা হয়, অর্থাৎ কোর্টে ওই থানা ওয়াইজ সার্চ করলে হবে। অর্থাৎ এই যে বিষয়গুলো যেখানে যেখানে আপনার সন্দেহ হতে পারে, সাপোজ আমি বনানী সন্দেহ হতে পারে, মোহাম্মদপুর সন্দেহ হতে পারে, গুলশান সন্দেহ হতে পারে, উত্তরা সন্দেহ হতে পারে, আমি যে জায়গায় যে জায়গায় সন্দেহ করতে পারি ওইখানের ঘটনাস্থল দেখিয়ে মামলা হতে পারে, ঠিক ওই ঘটনাস্থলগুলো দিয়ে আমি কিন্তু বিজ্ঞ আদালতে, ওই বিজ্ঞ আদালতে যে ফাইলিং রেজিস্টার আছে সেই ফাইলিং রেজিস্টার এগুলো সার্চ করলে কিন্তু আমি বুঝে যাব যে বেসিক্যালি আমার নামে মামলা হয়েছে কিনা। অর্থাৎ আপনাদের নামে মামলা হয়েছে কি হয়নি এই বিষয়টা ছাড়া, এই প্রসেস ছাড়া আপনাদের আর কোনো ওয়ে নাই। এবং কি এই প্রসেসটাই বেস্ট প্রসেস। যদি ভবিষ্যতে কোনো ধরনের মামলা পড়েনও, আপনারা এই প্রসেসে কোনো আইনজীবী ছাড়াই কিন্তু নিজেরা নিজেরা খুঁজে বের করতে পারেন। এরপরও যদি আপনাদের মনে হয় যে বিষয়টা জটিল মনে হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে হেল্প করার জন্য আছি। অবশ্যই আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন, আমরা সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। লিগ্যাল সাপোর্ট বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো যে আপনার নামে মামলা হয়েছে কিভাবে, কিভাবে জানবেন। অর্থাৎ এত পরিমাণ কল আসে যে আসলে আমার নামে মামলা হওয়ার কথা, আমি জানবো কি করে, এই মামলা হলে জানবেন কি করে, এই ধরনের হাজার হাজার কোশ্চেন আমাদের কাছে আসেন, যেটার আনসার প্রকৃতপক্ষে আমাদের কাছেও ভালো করে নেই। তবে মামলা হয়েছে কিভাবে, কোথায় হতে পারে, এই বিষয়টার উপর ডিপেন্ড করে আমি আপনাদেরকে আনসারটা দিয়ে দিচ্ছি। মামলা হলে জানবেন কি করে? প্রথমত আপনারা যদি ভাবেন যে আপনাদের নামে মামলা হয়েছে কিনা এটা জানবেন কি করে, তাহলে প্রথমত আপনি টার্গেট রাখতে হবে আপনার যে শত্রু আছে সেই শত্রু কোথায় থাকে। সাপোজ আমি ঢাকায় থাকি, আমার শত্রু ঢাকায় থাকে, আমার শত্রু হয়তো আমার পাশের বাড়িতে থাকে। এখন পাশের বাড়ি যে আমার শত্রু থাকে তার থানাটা কোনটা, তার যেই থানা সেই থানায় কিন্তু আমি প্রথমত থানায় যেই থানা আছে এই সংশ্লিষ্ট যে